এবার এই সদকায়ে ফিতির আমরা টাকা পয়সা দিয়ে করব, নাকি গম দিয়ে, যব দিয়ে, খেজুর দিয়ে, পনির দিয়ে, কিশমিশ, হলুদ দিয়ে আমরা আদায় করব? এটা বিভিন্ন আমরা অনলাইনে অনেক মন্তব্য দেখতে পাই, অনেক ফেতনা দেখা যায়, এটা সমাধান হওয়া চাই। আমরা যদি টাকা পয়সা দিয়ে এই সদকায়ে ফিতির আদায় করি, 100 ভাগ, 100% অবশ্যই কি এই সদকায়ে ফিতির আদায় হবে। আমরা হাদিসে বর্ণিত দুটি ফজিলত প্রাপ্ত হব। সুবহানাল্লাহ। যারা বলে টাকা দিয়ে সদকায়ে ফিতির আদায় করলে সদকায়ে ফিতির আদায় হবে না, তাদের কথার কোনো ভ্যালু নাই, কর্ণপাত করা যাবে না। তার প্রমাণ অনেক বড় একজন তাবেঈ, যিনি সাহাবীদেরকে দেখেছেন, হযরত জুহাইর রহমতুল্লাহি আলাইহি, উনি বলেন, আমি আবু ইসহাক তাবেঈকে বলতে শুনেছি, উনি বলেছেন, আদরাকতুহুম ওয়া হুম ইউতুনা ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিমা বিকিমাতি আত-তাআম। আমি আবু ইসহাক রহমতুল্লাহি আলাইহিকে বলতে শুনেছি, আদরাকতুহুম, উনি বলেছেন, আমি অনেক সাহাবায়ে কিরামকে এমন পেয়েছি, ওয়া হুম ইউতুনা ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিমা, যারা রমজানের সদকায়ে ফিতির আদায় করেছেন দিরহাম দিয়ে, মুদ্রা দিয়ে, সুবহানাল্লাহ। বিকিমাতি তাআম, ওই খেজুর, যব, কিশমিশ, পনির, গমের পরিবর্তে, খাদ্যের পরিবর্তে, খাদ্যের অর্থ দিয়ে সাহাবায়ে কিরামকে আমি এমন পেয়েছি যারা সদকায়ে ফিতর আদায় করেছেন। সুবহানাল্লাহ। এক নম্বর দলিল চলে গেল। হাদিসটির সূত্র এরা ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার 10472। 2 নম্বর দলিল, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা অনেক বড় একজন ইমাম, ইনি একটি কিতাব লিখেছেন, জগৎ বিখ্যাত গ্রন্থ মুসান্নাফ ইবনে আবি শাইবা, 8 খণ্ডের হাদিসের কিতাব। এই হাদিসের কিতাবের মধ্যে উনি যাকাতের অধ্যায়ে সদকায়ে ফিতিরের একটি পরিচ্ছেদ, একটি ফসল উনি একটা নির্ধারণ করেছেন। সেই ফসলের মধ্যে সদকায়ে ফিতির টাকা দিয়ে আদায় করলেও আদায় হবে, এই প্রমাণ করতে গিয়ে উনি 5টি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। 3 নম্বর দলিল হলো, ওয়া আখরাজা ইবনু আবি শাইবাতা রাহিমাহুল্লাহু তাআলা কাওলাল হাসানিল বসরি লা বা'সা আন তু'তিয়া আদ-দারাহিমা ফি সাদাকাতিল ফিতরি। ইবনে আবি শাইবা বলেন, আমি হাসান বসরিকে বলতে শুনেছি, উনি বলেছেন, লা বাসা আন তু'তিয়া দাওয়াহিমা ফি সাদাকাতিল ফিতরি, সদকায়ে ফিতির আদায় করার ক্ষেত্রে দিরহাম দিয়ে, দিনার দিয়ে, দেশীয় মুদ্রা দিয়ে কেউ যদি আদায় করে নেয়, এতে কোনো সমস্যা নাই, আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। 4 নম্বর দলিল হলো রুশাইদ রহমতুল্লাহি আলাইহি অনেক বড় একজন ইমাম, উনি বলেন যে টাকা পয়সা দিয়ে যদি কেউ সদকায়ে ফিতর আদায় করে, এক্ষেত্রে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি হানাফিদের সাথে ঐক্যমত পোষণ করেছেন। ওয়াফাকাল বুখারী ফি হাযিহিল মাসআলাতিল হানাফিয়্যাতা, উনি বলেন হানাফি মাযহাবে যে খাদ্যের পরিবর্তে যদি টাকা পয়সা দিয়ে সদকায়ে ফিতর আদায় করে, আদায় যে হয়ে যাবে, ইমাম বুখারীও এই মত উনি অবলম্বন করেছেন, এই মত সমর্থন করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে মুআয ইবনে জাবাল ইয়ামানের গভর্নর, নবীজি তাকে পাঠাইছিলেন ইয়ামানের গভর্নর করে। এই ইয়ামানের গভর্নর মুআয ইবনে জাবাল ইয়ামানে গেছে। ইয়ামানে গিয়ে উনি বললেন যে আপনারা ইয়ামানবাসীরা সদকায়ে ফিতর আদায় করার ক্ষেত্রে আপনারা কাপড় নিয়ে আসুন, খাদ্যের পরিবর্তে আপনারা কাপড় নিয়ে আসুন, কারণ খাদ্যের পরিবর্তে কাপড় দেওয়া সদকায়ে ফিতর দিলে এটা আপনাদের জন্য কি অধিকতর সহজ হবে এবং মদিনার সাহাবীদের জন্য কি হবে, অধিক উত্তম হবে। সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটি দলিল দ্বারা প্রমাণ হয়ে গেল হাদিসের মধ্যেও কি সদকায়ে ফিতির এই খাদ্যের পরিবর্তে যদি টাকা পয়সা দিয়ে আমরা আদায় করি, আদায় হবে কি না? আদায় হবে। যারা বলে আদায় হবে না, তাদের কথা এই হাদিসের কি বিরুদ্ধে চলে যাবে। নবীজি এই কথা কোথাও বলেননি যে গম দিয়ে, যব দিয়ে, কিশমিশ দিয়ে, খেজুর দিয়ে, পনির দিয়ে সদকায়ে ফিতির আদায় না করলে সদকায়ে ফিতির আদায় হবে না, এমন কথা নবীজি বলেন। সাহাবায়ে কেরাম আপনার আমার চাইতে এ যুগের সমস্ত ওলামায়ে কেরামের চাইতে কি হাদিস কি কম বুঝতেন বেশি বুঝতেন? অবশ্যই বেশি বুঝতেন। সেই সাহাবীদের আর কি বর্ণনা আমরা পেয়ে গেছি। শুধু তাই নয়, আমি যাকে সদকায়ে ফিতির দিচ্ছি ওই গরিব গোস্ত ক্রয় করবে, কাপড় ক্রয় করবে, ওষুধ কিনে খাবে। আপনি যদি 1 কেজি বা 2 কেজি গম দিয়ে ফেলেন, তাকে এই গম নিয়ে বাজারে বিক্রি করতে হবে। বিক্রি করে ওই অর্থ নিয়ে কি গোস্তের বাজারে যেতে হবে, কাপড় ক্রয় করতে হবে, তার জন্য কি এটা কঠিন হবে কিনা? অনেক কঠিন হবে। আর যদি আপনি আমি টাকা দিয়ে ফেলি, তাদের চাহিদা অনুযায়ী সে সেমাই ক্রয় করতে পারবে, খেজুর যা প্রয়োজন গোস্ত ক্রয় করতে পারবে, আতপ চাল ক্রয় করতে পারবে। সে আনন্দ উল্লাসে সহজভাবে কি ধনীদের সাথে কি তারাও কি আনন্দ উল্লাস করতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য ভাই আমরা সদকায়ে ফিতির আমরা টাকা পয়সা দিয়ে যদি আদায় করি গরিবের জন্য সহজ হবে। আর যদি গরিব যদি নিজেই বলে আমাকে কি দেন, আমার প্রয়োজন চাল, চাল দেন, আমাকে খেজুর দেন, কিশমিশ দেন, তাহলে খাদ্য দিয়েও কি আদায় করতে কোনো সমস্যা নেই। গরিবদের সুবিধার্থে অর্থ দিয়ে আদায় করলে কি সবচেয়ে কি ভালো হবে এবং উত্তম হবে।